বাবা মা হারা চার নাতি নাতনি নিয়ে সমস্যায় চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েত এলাকায় দক্ষিণ পাড়ার বাসিন্দা এক বৃদ্ধা দীপালী সাহা। তিন নাতি নাতনির আধার কার্ড না থাকায় সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। বৃদ্ধা দীপালী সাহা বর্তমানে কর্মক্ষমতা না থাকায় খুব সমস্যায় কাটছে পরিবারটি। চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েত এলাকার প্রধান ইলিয়াস রহমান পরিবারটিকে নিয়ে মেখলিগঞ্জের বিডিও ও পরবর্তী সময় মেখলিগঞ্জের মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছেন। চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েতের কনভেনার ধীরেন রায় তার সঙ্গে ছিল। প্রশাসনের তরফে সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে প্রধানকে। বৃদ্ধা দীপালী সাহা ধন্যবাদ জানিয়েছেন সাহায্যকারীদের। এই বিষয়ে কি বললেন চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েত এলাকার প্রধান ইলিয়াস রহমান ও কি বললেন বৃদ্ধা দীপালী সাহা, আসুন শুনে নেওয়া যাক।
কি নাম আপনার?
দীপালি সাহা।
কি সমস্যা আপনার?
এই যে এদের আধার কার্ড নাই, তারপরে রেশন কার্ড নাই, এই সমস্যা। আমি বৃদ্ধ ভাতা পাই না, কিছু পাই না। বাচ্চাগুলো নিয়ে কত কষ্টে আমি চলি।
বৃদ্ধ ভাতা পান না আপনি?
না,
তো এটা নিয়ে আপনি এলাকার পঞ্চায়েতকে বলেন নাই?
বলছি না
পঞ্চায়েত কি বলছিল?
পঞ্চায়েতের কথা। এদেরই নিয়ে কুচবিহার গেল, কুচবিহার থেকে আসলো, কাগজ নিয়ে গেল, একবার ছাড়া দুইবার তিনবার গেল, কাজে আর আসবি না তো বিরক্ত করতে। এগুলো কথা, তাহলে পঞ্চায়েত হয়েছে কেন?
তা এইসব সমস্যা, আপনার বাড়ির রাস্তার অবস্থা কেমন?
রাস্তার অবস্থা খুব খারাপ।
খুব খারাপ।
হ্যাঁ,
তা আপনি কি বৃদ্ধ ভাতা পান?
না, কোনোদিনও পাইনি।
বৃদ্ধ ভাতা পান না। বাড়িতে টিউবওয়েল আছে?
ওই যে ভাঙ্গাচোরা একটা আছে,
এদেরকে কি নিয়ে আপনি আপনি তো এরা কি করে খায়?
ওই যে দোকানে দোকানে থাকে। আর এমনি বড় ছেলেটা ওই দোকান করে কোনো রকম।
এদের এদের বয়স কেমন?
একটা আঠারো, সাড়ে আঠারো, পনেরো, একটা চোদ্দো, একটা মেয়েটা দশ এগারো।
এরা কি পড়াশোনা করে?
ছোটোটার ছেলে পড়ে, মেয়েটা পড়ে, বড়টারও পড়া হয়ে গেছে, আর পড়তে পারবে না মনে হয়। মেয়েটা তো ওই যে বাজারে দোকানে থাকে।
চ্যাংড়াবান্ধার প্রধান কালকে আপনার নাতনিকে নাতনিদেরকে নিয়ে মেখলিগঞ্জে এসডিও সাহেবের কাছে গেছিল, এদের বলছে রেশন কার্ড আধার কার্ড বানিয়ে দিবে, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
হুম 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 এটা ধন্যবাদ দিব, আর কি করব।
ধন্যবাদ জানাবেন।
হুম,
তা প্রধান সাহেব এই বাচ্চাদেরকে নিয়ে আপনি খুশি আছেন?
হ্যাঁ, আমি খুশি আছি।
এদের যখন রেশন কার্ড আধার কার্ড যখন তৈরি হয়ে যাবে তখন সরকারি সুযোগ পাবে, তখন ভালো লাগবে?
তখন ভালো লাগবে, তার কথা তো আর ভুলতে পারবো না। ওইটা দিলে তার কথা কি ভুলা যায়?
এতদিন কেউ দেখেনি আপনাদেরকে?
না
আর আপনি বৃদ্ধ ভাতাও পান না।
না।
তা আপনার বাড়ি থেকে ল্যাট্রিনের সমস্যা ছিল, ওটা কে তৈরি করে দিয়েছিল?
ও।
মোনার বাবুসোনা, মোনার বাবুসোনা।
হ্যাঁ, কে দিছিল?
বাবু সোনা আর মনা।
মোনা, এটা তৈরি করে দিছিল।
হুম, এরা করছে।
এখন কি চালু আছে ওগুলা?
হ্যাঁ, চালু আছে।
কি নাম আপনার?
দীপালি সাহা।
এদের এদের বাবা মা কবে মরছিল?
আজকে চার পাঁচ বছর।
চার পাঁচ বছর।
হুম। আমার স্বামীও তো মারা গেল পাঁচ বছর।
আচ্ছা, হ্যাঁ,
স্বামীও মারা গেল পাঁচ বছর।
ও স্বামী মারা গেছে আপনার, আর এদের এদের বাবা মা মারা গেছে।
হুম হুম।
তা এটা কি আপনাদের কাছে বড় হচ্ছে গিয়া?
এগুলো আমার কাছে ছাড়া কার কাছে যাবে? আমার কাছেই না।
আর নামটা কি বললেন?
দীপালি সাহা।
দীপালি সাহা।
হুম।
ধন্যবাদ। প্রধান সাহেব, এই যে চ্যাংড়াবান্ধাতে দক্ষিণ পাড়াতে এই যে যে বাচ্চাদেরকে আপনি আজকে নিয়ে আসছেন, এদের ঠাকুরমা আসছে, মা নাই বাবা নাই, এরা দীর্ঘদিন আধার কার্ডের অভাবে এরা কোনো রেশন টেশন পায় না, সরকারি সুযোগ সুবিধা পায় না, ঠিক আছে? এই সম্বন্ধে আপনি আজকে কিছু বলবেন?
এদের বিষয়টা হচ্ছে গিয়ে এদের আধার কার্ড হচ্ছে না। আধার কার্ড করতে গেলে ডোমিসিয়াল সার্টিফিকেটের প্রয়োজন। সেই বিষয়টা নিয়ে এদেরকে নিয়ে আমি বিডিওর কাছে গেছিলাম। বিডিও সাহেব বলেছিলেন এসডিও সাহেবের কাছে একটু কথা বলেন। এসডিও সাহেবের কাছে আসছি, উনি আমাদের পেয়ার দিতে বলল, আমরা পেয়ার দিয়েছি। সেই ভিত্তিতে এরা ডোমিসিয়াল সার্টিফিকেট পেয়ে যাবে।
তা কতদিন সার্টিফিকেট পাই যাবে এরা?
এরা তো আজকে আমরা তো শুক্রবার জমা করলাম, শনি রোববার তো অফিস ছুটি থাকে, এটা তাও সোমবারের দিন রিপোর্ট টিপোর্ট হবে, তাও মঙ্গল বুধবারের দিকে পেয়ে যেতে পারে।
তা কবে এদের আধার কার্ড তৈরি হবে?
এটা সার্টিফিকেটটা পেয়ে গেলে এদেরকে নিয়ে আমি কুচবিহারে গিয়ে এদের আধার কার্ড করে দেওয়ার ব্যবস্থা করব। এসডিও সাহেবও বলেছে, উনিও কথা বলবেন যাতে এরা আধার কার্ডটা পায়।
সবচেয়ে বড় ঘটনা হচ্ছে এদের বাড়িতে মনে করেন কি একটা টিউবওয়েল ভালো ব্যবস্থা নাই, একজন ল্যাট্রিন ছিল না, সে সমাজসেবী চ্যাংড়াবান্ধার অমরজিৎ রায় সে করে দিয়েছিল। ওদের মানে ঘরের অবস্থা খুব খারাপ। হ্যাঁ, তো এই সম্বন্ধে আপনি কী বলবেন?
টিউবওয়েলটা আমি ইমিডিয়েট করে দিব। আর ঘরের বিষয়টা আমি দেখতেছি কিভাবে ওদের ঘরটা করে দেওয়া যায়। ওদের আবাস যোজনায় কোনো নাম নেই, এরা তো ছোট ছোট বাচ্চা, এদের নাম থাকারও কথা নয়। ওনার যে ঠাকুরমা আছে ওনারও নাম নেই। আমি ব্যবস্থা করার চেষ্টা করব।
তা প্রধান সাহেব, এই যে চারজন বাচ্চাদেরকে নিয়ে আপনি যে এতদিন পরে এদের রেশন কার্ড যে করে দিচ্ছেন, এটা কেমন লাগতেছে আপনাকে?
আমাকে তো খুব ভালো লাগছে, আমাকে ওদের দেখে খুব একটা মায়া হয়েছিল, তাই ওদেরকে নিয়ে আমি এসডিও স্যারের কাছে এসেছি।
আমি শুনছিলাম এই যে বাচ্চা মেয়েটা, একে আপনি দত্তক নেওয়ার জন্য চেষ্টা করছিলেন,
হ্যাঁ, ওটা আমি কথা বলছি, ওনারা যদি দেয় তাহলে আমি রাখবো, আমার সাথে থাকবে।
তা এই পরিবারের পাশে দাঁড়াবে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, খুব ভালো অনুভূতি হচ্ছে।
তাহলে মোটামুটি আশা করি এদের কাজ কি খুব শীঘ্র হয়ে যাবে?
অবশ্যই খুব শীঘ্রই হবে। আমি ডোমিসিয়াল সার্টিফিকেট পেলে এদেরকে নিয়ে কুচবিহারে গিয়ে এদের আধার কার্ডটা করে দেওয়ার ব্যবস্থা আমি করব।
আরও কোনো সরকারি সুযোগ সুবিধা?
যত সুযোগ সুবিধা আছে যাতে ওরা পায় সেই সুব্যবস্থা আমি করার চেষ্টা করতেছি।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।